জুলাই যোদ্ধা সুরভিকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে দুর্জয় নামের এক সাংবাদিক, সম্ভবত কালবেলাতে সাংবাদিকতা করে। আমার প্রশ্ন, কিভাবে পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ কোটিতে পরিণত হয় এই মামলার বিষয়টি? আমি খুবই অবাক হলাম, পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ কোটিতে পরিণত হয়ে যায়। সতেরো বছরের মেয়েকে দুই দিনের রিমান্ড দেওয়া হয়। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। জুলাই যোদ্ধা সুরভি তার ভাষ্য এবং আমরা এটার বিষয়ে খুব গভীরভাবে অনেক তথ্যপত্র নেওয়ার চেষ্টা করেছি। আমরা দেখতে পাই যে দুর্জয় সাংবাদিক সে কুপ্রস্তাব দেয় সুরভিকে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এজন্যই যে দুর্জয় হচ্ছে অপরাধী, যে একজন মেয়েকে কুপ্রস্তাব দেয় আর সেই মেয়ে সে কুপ্রস্তাবে রাজি না হওয়াতে তাকে হয়রানি করা হচ্ছে। পঞ্চাশ কোটি টাকার মালিক যদি কেউ হয়, যেখান থেকে সুরভিকে গ্রেপ্তার করা হয় তার ওই দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন তার পিছনে আছে মশারি এবং আর কাঁথা। তো তার যেই পরিবেশটি দেখলাম সেটি তো পঞ্চাশ কোটি টাকার মালিকের পরিবেশ এমন হয় না। আর তাকে ঘুম থেকে উঠিয়ে পুলিশ গ্রেপ্তার করে। আর দুর্জয় নামের যে সাংবাদিক কালবেলাতে সাংবাদিক সাংবাদিকতা করছে, এই দুর্জয় আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ছবি তুলে সেই ছবি থানায়, বিভিন্ন জায়গায়, সরকারি বিভিন্ন অফিস আদালতে সে সেগুলো দেখায়, বিভিন্ন মানুষকে তার পাওয়ার সম্পর্কে সে জানান দেয়। আমার প্রশ্ন হচ্ছে, সেখানে আমাদের আইন উপদেষ্টা, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনারা আসলে এই বিষয়টি সম্পর্কে কতটুকু জানেন? এই সুরভির বিরুদ্ধে যে মামলা করা হয়, মামলার শুরু থেকে রিমান্ড পর্যন্ত কতটুকু আপনারা খোঁজ খবর নিয়েছেন? সুরভিকে সম্পূর্ণ মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। আর সাংবাদিক দুর্জয়, আমরা চাই কালবেলা থেকে কালবেলা থেকে সাংবাদিক দুর্জয়কে অতি দ্রুত এই কালবেলা থেকে বের করতে হবে।
সাংবাদিক দুর্জয়ের মতো লোকরা যদি সাংবাদিকতার পেশায় থাকে, আমাদের সাংবাদিকদের মান ক্ষুণ্ণ হবে, সাংবাদিকদের ইজ্জতে লাগে। দুর্জয়ের মতো যদি এমন লম্পটরা সাংবাদিকতা পেশায় থাকে, এটা ইজ্জতে লাগছে। তাই অতি দ্রুত দুর্জয়কে সাংবাদিকতার পেশা থেকে বের করতে হবে। তার মতো লম্পট এমন খারাপ ব্যক্তি সাংবাদিকতা পেশায় থাকবে, এটি আসলে ঠিক না। আমি চাই অতি দ্রুত কালবেলা থেকে এই দুর্জয়কে বের করে দেওয়া হোক, আর দুর্জয়কে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা নিতে হবে। আমি আবারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সুরভির উপরে যে অন্যায় হচ্ছে, এটি আসলে মেনে নেওয়ার মতো নয়। আমি আমার অবস্থান থেকে খুব কঠিন ভাষায় বলছি, আমি ব্যতীত, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ধন্যবাদ।